আর আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকিল্লাহ, তোমরা আমাকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং সুন্দর সুন্দর কথা বলো। অর্থাৎ যারা ঈমানদার হবা তারা আমাকে ভয় করতে হবে, আর মুখ দ্বারা কোনো খারাপ কথা উচ্চারণ করা যাবে না, মুখ দ্বারা সবসময় ভালো কথা উচ্চারণ করতে হবে। কারণ এই মুখ অনেক বড় একটা নিয়ামত। মুখের দ্বারা একজন মানুষ আর একজন মানুষের শত্রু হয়ে যায়, এই মুখের দ্বারা একজন মানুষ আর এক মানুষের বন্ধু হয়ে যায়। মুখ দ্বারা কিছু খারাপ কথা উচ্চারণ করেছে তো মানুষ তাকে বলে যে এই লোকটা ভালো না, মুখ দ্বারা সে খারাপ কথা উচ্চারণ করে। তাহলে মুখের মাধ্যমে একজনের পরিচয় পাওয়া যায়, আর মুখের মাধ্যমে একজনের সাথে বন্ধুত্ব করা যায়। তো এই কারণে আল্লাহ তাআলা বলেন যে প্রত্যেকটা মানুষের অথবা প্রত্যেকটা মুমিনের কথা তো এমন হবে যে তার কথা দ্বারা দুশমন যেন বন্ধু হয়ে যায়, আর বন্ধু যেন দুশ্মনে পরিণত না হয়, তার কথা হতে হবে এমন। তাহলে কথার মাধ্যমে মানুষের সাথে দোস্তি তৈরি করা যায়, কথার মাধ্যমে মানুষের সাথে দুশ্মন তৈরি করা যায়। এই কারণে কথার মাধ্যমে মানুষের সাথে দোস্তি তৈরি করতে হবে। এটাই আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন যে তোমরা মানুষের সাথে সুন্দর সুন্দর কথা বলো, ভালো ভালো কথা বলো, তাদেরকে কথার মাধ্যমে তোমাদের কাছে টানো। তাহলে এক নম্বর আমরা পেলাম যে আল্লাহ পাকের দিকে ডাকা আযান, এবং আরেকটা পেলাম আল্লাহ পাক কালামের ভিতরে বলেন যে তোমরা ভালো ভালো কথা বলো, মিষ্টি মিষ্টি কথা বলো। এবং কবি একটা শেরে বলেন যে কুওয়াতে নেকি নাদারি বদমাকুন, কুওয়াতে নেকি নাদারি বদমাকুন, বাওয়াজুদে হক সদবে হক মাকুন, হক নাদারত দস্তে খলক জারেরা, ইস্তে ই খসলত কে দিনদারেরা। যে যদি তোমার ভালো কথা বলার সম্ভব না হয় তাহলে তুমি খারাপ কথা বলবে না। যদি তোমার নেক আমল করা সম্ভব না হয় তো তুমি বদ আমল করো না। তাহলে যদি আমাদের মুখ দ্বারা ভালো ভালো কথা বলা যদি সম্ভব না হয় তাহলে যেন খারাপ কথা আমরা মুখ দ্বারা বাহির না করি। এই ভালো কথার অনেক দাম রয়েছে। কেমন দাম রয়েছে? যেমন কেউ ভালো কথা বলেছে মুখ দ্বারা, লা ইলাহা ইল্লাল্লাহ। তো এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা কোন যদি মুশরিক 70 বছর বয়স, কোন মুশরিক 70 বছর আল্লাহ তাআলার সাথে শিরক করে, সে একটা ভালো কথা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তো আল্লাহ তাআলা তার এই কথার মাধ্যমে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতের খাতায় নাম উঠায় নেন। সে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তো সে 70 বছর যদি আল্লাহ পাকের সাথে শিরক করে, তো তার নামটা শিরকের খাতা থেকে কেটে আল্লাহ তাআলা ইমানদারের খাতায় তার নাম তুলে নেন। এবং শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ নয়, সে তওবা করেছে, আস্তাগফিরুল্লাহ এই কথাটা মুখ দ্বারা উচ্চারণ করেছে, তো আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেন। তওবা করেছে, আর জীবনে গুনাহ করবে না, তো আল্লাহ তাআলা তার পিছনের গুনাহটাকে আল্লাহ পাক নেকি দ্বারা ভরপুর করে দেন। তাহলে দেখেন ভালো কথার কত বড় একটা গুণ রয়েছে। ভালো কথা দ্বারা একজন 70 বছর ধরে শিরক করে আল্লাহ তাআলার সাথে, তাকেও আল্লাহ তাআলা জাহান্নামের খাতা থেকে নাম কেটে জান্নাতের খাতায় তুলে দেন। তো আরেকটা ভালো কথা হলো আল্লাহ তাআলার নামের জিকির করা। এই যে আমরা এখানে কিছু কথা শুনতেছি, এটাও একটা ভালো কথা। ভালো কথা শোনাও এটা ইবাদত, ভালো কথা বলা এটাও একটা ইবাদত, ভালো কথার জন্য কিছু আয়োজন করা এটাও ইবাদত। তো এই যে আমরা জিকিরের মজলিসে রয়েছি, এটা ভালো কথা শুনতেছে আর আমরা বলতেছি, তো এটাও কেমন যেন আমরা ইবাদত হইতেছে আমাদের। তাহলে তৃতীয় নম্বর ভালো কথা হলো আল্লাহ তাআলার নামের জিকির করা। অর্থাৎ কেউ যদি মুখ দ্বারা সুবহানাল্লাহ বলে, কেউ যদি মুখ দ্বারা আলহামদুলিল্লাহ বলে, তো আল্লাহ তাআলা এই সুবহানাল্লাহর মাধ্যমে তার নামে জান্নাতে একটা গাছ লাগিয়ে দেন। আল্লাহ তাআলা যেই ব্যক্তি সুবহানাল্লাহ বলল, আল্লাহ তাআলা তার নামে জান্নাতে একটা গাছ লাগিয়ে দেন। যদি দুইবার সুবহানাল্লাহ বলে তো দুইটা গাছ লাগিয়ে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো যে যত সুবহানাল্লাহ বলবে আল্লাহ পাক তার জান্নাতে গাছ লাগাইতে থাকবে। এবং সুবহানাল্লাহ বলার দ্বারা আল্লাহ পাক মিজানের পাল্লা ভারী করবে। মিজানের পাল্লা কি ছোটখাটো পাল্লা নাকি? ছোট পাল্লা মনে করেছে রাস্তাদের এই বাজারে যে ডাড়ি পাল্লা থাকে এরকম পাল্লা?
হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন যে আল্লাহ, আমি মিজানের পাল্লা দেখতে চাই। আল্লাহ তাআলা দাউদকে মিজানের পাল্লা দেখালেন। হযরত দাউদ আলাইহিস সালাম মিজানের পাল্লায় এক নজর দেখে বেহুশ হয়ে পড়ে গেলেন। আল্লাহ তাআলা বলেন, দাউদ বেহুশ হয়ে গেলে কেন? দাউদ আলাইহিস সালাম বলেন যে আল্লাহ, এত বড় পাল্লা কিভাবে আমরা নেক দ্বারা ভরপুর করব? অর্থাৎ মিজানের পাল্লা তো এত বড় পাল্লা, সারা দুনিয়া যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, তো মরুভূমির ভিতরে যদি একটা আংটি ফেলানো হয়, মরুভূমির ভিতরে ওই আংটিটা যতটুকু দেখা যায়, মিজানের পাল্লা যদি 7 তবক আসমান জমিন রাখা হয়, তো মিজানের পাল্লায় ওই রকম আংটির মতো দেখা যায়। তো এই কথা বলে আল্লাহ তাআলাকে দাউদ আলাইহিস সালাম বলতেছেন যে এই জন্য আমি বেহুশ হয়ে পড়ে গেছি। তো আল্লাহ তাআলা বলেন যে দাউদ, এমনটি নয় যে মিজানের পাল্লা এত বড় বলে আমার বান্দারা মিজান ভরতে পারবে না। দাউদ, এমন মনে করো না, আমার কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে তো আমি তার মিজান ভরা ভরা নেকি দেব। সুবহানাল্লাহ বলেন না। যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বুখারী শরীফের শেষ হাদিস, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে জবানে এমন একটা কালিমা যেটা জবানে হালকা এবং মিজানের পাল্লায় যেটা ভারী, এই একটা কালিমা যদি কেউ ব্যক্তি পাঠ করে, অর্থাৎ কালিমাটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কালিমাটা যদি কেউ পাঠ করে তো এই মিজান ভরা আমি তার নেক দান করি। আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা রয়েছে, এই জায়গা আমি নেক দ্বারা ভরপুর করে দিই যদি কেউ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, যদি কেউ সুবহানাল্লাহিল আযীম বলে। তাহলে মিজান ভরার জন্য আমাদের বেশি কিছু করা লাগবে না, শুধুমাত্র যদি আমরা জিকির করতে থাকি আল্লাহ পাকে, তো এই জিকিরের মাধ্যমে আমরা মিজান ভরতে পারব। এখন তো আমাদের জিকির করার কোনো সময় নাই, হাতে টাচফোন চলে আসছে, টাচফোনের দিকে সময় দিতে দিতে আমরা যে আমাদের পালনকর্তা সৃষ্টিকর্তাকে আমরা ভুলে যাই। এমন নাফরমান বান্দা রয়েছে যে সারা বছরে আল্লাহ পাকের নাম নেয়, কালিমা পড়তে পারে না, এমন নাফরমান পাওয়া যাবে আল্লাহ তাআলা। তো তাহলে আল্লাহ পাককে চিনতে হবে, আল্লাহ পাককে আমার আল্লাহ পাকের কাছে যে যাইতে হবে এটা আমার মাথায় নিয়ে আসতে হবে যে আল্লাহ পাকের কাছে আমার ফেরত যাইতে হবে। এই দুনিয়া থাকার জায়গা নয়। আপনি লক্ষ্য করে দেখেন, আপনার দাদা দুনিয়াতে নাই, আপনার বাবা দুনিয়াতে নাই, আপনার বড় ভাই সেও দুনিয়াতে নাই, আপনি একা রয়েছেন।
এখন আপনাকে একা ওই কবরে আপনাকে যাইতে হবে। আপনার সাথে না তো আপনার পিতা যাবে, না তো আপনার মাতা যাবে, না তো আপনার সন্তান যাবে, না তো আপনার স্ত্রী যাবে। আপনি যেই দিন মারা যাবেন ওই দিনকে আপনার ঘর থেকে বাহির করে দেওয়া হবে। আপনার লাশটা এক মিনিটও ঘরের ভিতরে রাখা হবে না। যখন সে জানতে পারবে যে তার ভিতরে রূহটা নাই, তাহলে যখনই রূহটা চলে যাবে তখনই আপনি আপনার জায়গায় কবরস্থানে চলে যাবেন। এই কারণে কবরে যাওয়ার আগে তার কিছু আমল, কিছু নেক নিয়ে যাইতে হবে আমাদের, কারণ সেখানে গিয়ে আমার আমল আমাকে বাঁচাইতে পারবে না, অন্য কিছু আমাকে বাঁচাতে পারবে না। এই কারণে আমাদেরকে নেক বাড়াইতে হবে, ভালো কথার দ্বারা নেক বাড়াইতে হবে। তো জিকিরের মাধ্যমে আমরা জিকির ভালো কথা, আল্লাহ পাকের নাম এটা আমরা মুখ দ্বারা উচ্চারণ করি, এটা ভালো কথা। তো এটা যদি আমরা উচ্চারণ করি তো আল্লাহ পাক আমাদের এর মাধ্যমে অনেক নেক দান করবে।